হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের আবার একটা নতুন দিনে নতুন সকালে আমার পরিবারে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। তবে বিছানায় এর আগের দিনকে যে কভারটা পেতেছিলাম, মানে যে অয়েল ক্লথটা পেতেছিলাম, সেটা পাতার জন্য দেখছি বিছানার চাদরটা বারবার খালি গুটিয়ে গুটিয়ে যাচ্ছে। তো সেই কারণে একদমই ভালো লাগছিলো না আমার। বিছানার চাদর যদি গুটিয়ে যায় একদমই দেখতে ভালো লাগে না, সেই কারণে ওটা আবার তুলে আবার বিছানার এই চাদরটা পেতে দিলাম। এরই মধ্যে যে মাম্মামের যে কাঁথাগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। কাঁথাগুলো একদম পাট পাট করে রেখে দেবো, কারণ মাম্মামের সারাদিনে প্রচুর কাঁথা লাগে। তো ওইগুলো এখন পাট করে করে এই ঘরে আলাদা আলাদা করে তিনটে ঘরে আমি আলাদা আলাদা করে গুছিয়ে রেখে দিয়ে আসি, কারণ ও তো সবসময় সব ঘরেই থাকে, তো কখন কোন ঘরে থাকে পাওয়া যায় না কাছাকাছি, সেই কারণে পাট পাট করে এই ঘরেরটা এই ঘরে রেখে যাচ্ছি। মায়ের ঘরে কিছু রেখে দেবো, আর পাশের যেটা গেস্ট রুম সেখানেও কিছু কাঁথা রেখে দেবো। এরপরেই আমি চলে আসলাম মামামকে ঘুম ঘুমিয়ে যায় এই টাইমটায়। সকালবেলায় ও ভোরবেলায় ওঠে, তারপরে আবার সাতটা আটটা পর্যন্ত খেলা করে, আবার নটার দিকে ও একটুখানি ঘুমিয়ে যায়, মানে আটটা থেকে নটার সময় ও একবার করে ঘুমিয়ে পড়ে। তো সে এই টাইমটা আমি একটু দোলনায় দিই, কারণ বিছানায় দিলে ওর পাশে সবসময় একজনকে শুয়ে থাকতে হয়, গরম যাতে ওর লাগে, মানে পাশে কেউ আছে সেটা ওকে অনুভব করাতে হয়। তো এখন কি করি, সকালবেলাটায় আমি দোলনায় দিই, কারণ কাজ করতে করতে দোলনাটা একটুখানি দোলনা দোল টেনে দিতে পারবো, সেই কারণে সকালবেলাটায় ওকে আমি দোলনাতেই ঘুম পাড়াই। এরপরে ওকে বিছানাটা করিয়ে দিলাম, মায়ের কোলে ঘুমিয়ে পড়েছিল, ও দোলনায় ঘুমিয়ে আছে। আর আমি এখানে সোফাটা আর কথা প্রিঞ্জাকে বলছি আর মাকে বলছি যে সোফাটা আর আমাদের সোফা নেই, এটা আর মানুষের বসার জায়গা না, এখানে জামা কাপড় রাখার জায়গা হয়ে গেছে। মানে সোফাটা আমি প্রত্যেক দিন ক্লিন করি আর সোফাটার অবস্থা এই রকম হয়ে যায়, তো আমার দেখলেই মাথাটা গরম হয়ে যায়। সেটাই প্রিঞ্জাকে বলছিলাম আর মাকে বলছিলাম যে আমাদের সোফাটা মানে কী খারাপ অবস্থা। যাই হোক, সোফাটা ক্লিন করে নিলাম। এরপরে প্রিঞ্জার না কালকে রাত্রেবেলায় খুব জ্বর এসেছিলো, মানে এতটা জ্বর এসেছিলো মানে গায়ে গা ঠেকানো যাচ্ছিলো না। ওই কারণে ওকে একটুখানি আদর করে দিলাম, মাথাটা নিয়ে মাথাটা আঁচড়ে দেওয়ার মতো আদর করে দিলাম। দেখবি বাচ্চারা না এই সময়টা মা মা মাকে খুব ভালো মানে খুব চায় এই টাইমটা। তো এখন চুপ করে বসে আছে, দেখেই বুঝতে পারছো ওর মন মেজাজটা মানে একদমই ভালো নেই, মানে শরীর খারাপ তো শরীর খারাপ করলে দেবে কারোরই ভালো লাগে না, আমাদের বড়োদেরই ভালো লাগে না তো বাচ্চাদের। তো যাই হোক, প্রিঞ্জা বললো যে একটু ঝাল ঝাল কিছু খাবো, একটু স্পাইসি স্পাইসি কিছু টক টক ঝাল খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম দাঁড়া একটুখানি ওয়েট কর, আমি আজকে তাহলে তোকে পাস্তা বানিয়ে দিচ্ছি। তো সকাল সকাল ওকে আমি আজকে পাস্তা বানিয়ে দিচ্ছি। টমেটোটা আমি আর পাস্তাটা একেবারে সিদ্ধ করে নিয়েছি। পাস্তাতে আমি টমেটোটা হচ্ছে সিদ্ধ করে ওই টমেটোটা পেস্ট করে দেবো, যাতে একটুখানি স্পাইসি টক টক হয়। এখানে সমস্ত যেগুলো ভেজে নিলাম, তারপরে ওখানে আমি টমেটো কেচাপ আর সয়া সস দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে লবণ দিয়ে, এর মধ্যে পাস্তা সস দেওয়া যায়, কিন্তু পাস্তা সস আজকে ছিল না তাই দিলাম না। তবে কিন্তু বেশ স্পাইসি খেতে হয়েছিলো, একটু টক টক ঝাল ঝাল একটু নুন নুন। তো লঙ্কাটা আমি স্কিপ করেছি, বাচ্চা মানুষ তো, তো লঙ্কাটা আমি খুব একটা দিইনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
স্টিলের থালা তিরিশ টাকা, স্টিলের বাটি তিরিশ টাকা, স্টিলের গ্লাস তিরিশ টাকা, স্টিলের হাতা তিরিশ টাকা, স্টিলের খুন্তি তিরিশ টাকা, স্টিলের টিফিন বাটি তিরিশ টাকা। এছাড়াও আরো বিভিন্ন ধরনের স্টিল সামগ্রী মাত্র তিরিশ টাকার বিনিময়ে। ও দিদি ভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না, প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন, তারপর আপনার মন চাইলে সংগ্রহ করুন। তবে মনে রাখবেন, দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, হরেক মাল তিরিশ টাকা। প্রচার গাড়ির প্রতিটি সামগ্রীর দাম মাত্র তিরিশ টাকা, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না।
এইটা না, ওইটা না, ওইটা মজবুত বেশি, ওইটা ঘষা খেয়েছে যেটা, ওটা নাও। আরে গাড়ি ঘোরাতে গেলে ঘষা খাইবো দিয়ালে।
আরে আমরা দোকানে বসে দোকান দেওয়া এটা, হ্যাঁ দোকানে বসে।
তাই না?
না না, এটা করে ভালো না।
আরে বাবা, এই দিয়ালে ঘষা খেতে গাড়ি ঘোরাতে গেলে না, এখানে থাকে সব ঘষা খেতে, এটা কি খারাপ নাকি? এটা মজবুত বেশি, দেখো দেখো, এটা ধরো, আর এইটা দেখো কত মজবুত, দেখো দুটো ফারাক আছে কিনা। ভালো জিনিসটা কিছু নাও না, তুমি ঠকবে না। ওটা ঘষা খেতে দিয়ালে ঘোরাতে গেলে না।
এই যে বাবা বাজারে গিয়েছিল, সুন্দর করে গুছিয়ে বাজার করে নিয়ে এসেছে। কত বাজার করে নিয়ে এসেছে। এই যে পালং শাক, শীষ পালং একাটি, আর কি সুন্দর সুন্দর এই যে ফুলকপি, তিনটে ফুলকপি আছে, আর একদম পুরো তাজা একদম ধনে পাতা আছে, গাজর আছে, আলু আছে, টমেটো আছে, বাঁধাকপি আছে, আরও কত কি আছে দেখি। ও সিম আছে, বেগুন আছে, সব কত সুন্দর পুরো গুছিয়ে বাজার করে নিয়ে এসেছে। বাবার বাজার করার স্টাইলটাই আলাদা, এত সুন্দর গুছিয়ে নিয়ে এসেছে। বাস্কেটটাও বেশ সুন্দর পরিপূর্ণ লাগছে। এরকম ভরা ভরা বাজার না হলে ভালো লাগে? সত্যি এত সুন্দর বাজার করেছে, দেখলেই না রান্না করতে ইচ্ছা করে। এত টাটকা টাটকা সবজি দেখলেই মনে হয় যে রান্না করি। ভীষণ সুন্দর বাজার। আজকে রান্না হয়েছে এখানে বেগুন ভাজা আছে, উচ্ছে ভাজা আছে আর মাছ ভাজা বৃন্দার জন্য। এখানে করেছি বাঁধাকপির পকোড়া, এখানে আছে মাছের মাথা দিয়ে পালং শাকের চচ্চড়ি, আর এখানে আলু ফুলকপির শিম দিয়ে তরকারি, তার সাথে কিন্তু মাছ, আলু ফুলকপির শিম দিয়ে মাছের ঝোল। মাছটা আলাদা করে এখানে তুলে রেখেছি, না হলে ভেঙে যাওয়ার ভয় থাকে বলে মাছটা ঝোল থেকে আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে আছে চাটনি, আর এটা আছে উচ্ছে দিয়ে মটর ডাল। আজকের মেনু এটাই। আজকে অনেক মেনু রান্না করেছি সারাদিন ধরে রান্নাঘরে।